হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এখন একটু বার হইছি, কিছু শপিং আছে, শপিং করার লাগি। তো মাবরুরে স্কুলত দিয়া আর ঘরো ঢুকছি না কি, আমি টেস্কো যাইরাম। তো শরীর একটু অসুস্থ, আমি হয়তো আর একটু বিশেষ দরকার আছিল, যার কারণে কি যাওয়া, নাইলে আজকে না গেলেও হইল না। তো দরকারের কারণে কি হয়ে যায় গিয়া, আর অসুস্থ একটু শরীর লাগে। কইতে সকাল সকাল গিয়া পরে ইয়া নাস্তা করমুনে, নাস্তা করে ইয়া কত সময় ঘুমাই যাবনে। তো মাবরুরে যেহেতু 6 ঘন্টা ওইলিগে তার স্কুল, 9টাত দিয়াই আর ওইলিগে 3:30টার সময় লইয়াই। তো এই সময়টা দেখা যায় যে আমার একটু যদি বারোই তাইলে বারাই আর কি, আর নাইলে রান্না বান্না, তারপর হইলে গিয়া একটু ঘুমাইও। তো শরীর অসুস্থর কারণে আসলে একটু বেশি বেশি রেস্ট লওয়া লাগে। আমার কয়েকদিন ধরে রেস্ট লইতে পারলাম না, কিতা লাগি জানি না, রাত্রে ঘুমায় না আর কি। তো দিনের বেলা একটু ঘুমাই তার স্কুলও দিয়া। তো স্কুলও দিয়ার বার ঘুম হয় না, মাবরুর ঘরত না থাকলে আসলে একটু যেমন ইয়ে লাগে আর কি, খালি খালি লাগে। তো বালা কইরা আবার ঘুমাইতেও পারি না, রাইতকেও ঘুমায় না। তো এখন আইছি টেস্কো। তো টেস্কো তো হইলে গিয়া ক্রিসমাস উপলক্ষে অনেক কিছু ছাড় দিছে। তো একটু আর কি দেখলাম। তো আমি আইছি ক্লথর অনো। আর এই যে আমি মোজা নিতাম চাইলাম আর কি, তো এটা একটু বেশি গুদা লাগে, আমি চাইছিলাম যে পাতলা কি নেওয়ার লাগি, তো পাতলা আর পাইছি না। আর পাতলা যেগুলো আছে এগুলা সাদা, তো সাদা আসলে আমি নিতাম চাইলাম না, একবারে ফুল হোয়াইট আর কি সবগুলো। তো যদি মিক্স থাকতো, তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকতো, তাইলে নিলাম নে। তো এই তো দেখতে পারা যে একটু, যেহেতু ঠান্ডার সময় লাগে একটু আর কি ভারী মোজাগুলা, তো আমি চাইলাম যে পাতলা নিতাম। তো আমি আর পাইছি না, তো আমি কই তার খামনাই নেওয়ার, ইয়ত প্রাইমার্ক গেলে, তো প্রাইমার্ক থেকে আনিলাম। প্রাইমার্ক আবার মোজা পাতলা মিলে কি পাতলাও মিলে, হেভিও যেটা আছে ওটাও মিলে। তো এই যে এখানে দেখতে পারা, ঠান্ডা লাগি সব কিছু রাখা আছে, যে স্লিপার, তো স্লিপারগুলো অনেক সুন্দর আছিল। তো ঠান্ডার সময় তো এখন উইন্টারের কালেকশন অনেক, মানে সব শপো আর কি তারা কালেকশন আইছে, তো দেখতে ভালো লাগে।
তাই যে আমি ওই লাগে আমার লাগে এখন পায়জামা সেট নিমু, রাত্রে ঘুমাইবার লাগে আর কি। এখন তো ঠান্ডার সময় আর আতো বাড়া থাকে, তো দেখা যায় যে ব্ল্যাঙ্কেট এটা দেই, তারপর রাখতে চায় না আর কি। কইতার ফুল আতার একটু ইয়ে নেই কি, পায়জামা সেট নেই কি, আর ঘুমাইতেও আরাম পাইব না। আর এই যে এটা দেখতে পারা, এটা হইলে একটু বেশি ইয়ে থাকে, ও কিতার মধ্যে এটা কি কাপড় বেশি ওয়ার্ম হয়ে যায়, বেশি আবার বাড়ি জিনিস ফিনদেও আবার ঘুমাইল যায় না, এমনিতে আরাম হয়, সফট থাকে এটা। তো এলাগি এটা নিতাম না, একটু পাতলার মাঝে নিমু আর কি। তো ঘুমাইলে এমনিতেও একটু গরম গরম লাগে, আর যদি ফুল আতার হয়ে যায় তাহলে তো দেখা যায় আর হেভি হয় বেশি, তাহলে অশান্তি করে আর কি। তো আমি চাইলাম যে একটু পাতলার মধ্যে আর ফুল স্লিভের মাঝে কিনে নিতাম। তো আমি তো এরকম কোনো ডিফারেন্ট ডিজাইন কালার নি পাওয়া যায়, তো দেখলাম একই ডিজাইন একই কালার। তো ও একটা সমস্যা কি, ছেলে বাচ্চাদের লাগে আর কি ডিজাইনের কোনো কিছু মিলে না, একই কালার একই ডিজাইন সব তো মিলে। আর মেয়ে বাচ্চা যেটা আছে এটা লাগি দেখা যায় খুব সুন্দর সুন্দর জিনিস সকল মিলে আর কি। তো ছেলে বাচ্চা তো লাগি একটু কষ্ট হয়ে যায় ইয়ো ডিজাইনের কিবা কালার মিলানি গিয়া। তো পয়লা আমি ওটা লইছিলাম, কই হয়তো ভালো হইব, এখন দেখলাম যে ব্ল্যাক আর ইয়েলো কালারের মধ্যে, তো আমার কাছে ভালো লাগছে না, দুইটা ব্ল্যাক পড়ে গেছে। তো এটা তো ইয়া আর একটা লইলাম আর কি। তো গরো গিয়া এটা আপনার লগে শেয়ার করমু কোনটা লইছে। তো এইখানে দেখতে পারা গেল হলর ড্রেস সকল। তো আমি দেখলাম আর কি একটু আমার বইনর মেয়ের 1 বছর পূর্ণ হইব আগামী মাস জানুয়ারিত। তো আমি চাইলাম আর কি যদি একটু বালা কিছু পাওয়া যায় তাহলে কিনা রাখলাম নে বার্থডের দিন ফিনবার লাগি। তো আসলে মিলছে না, তো আমি চাইলাম একটু অন্য ডিজাইনের আর কি ইউনিক কোনো কিছু হইতো, তো মিলছে না লাগে আর কিনছে না। এমনিতে আমি খেয়াল রাখি আর কি, তো জানি না পাইমু কি কিতা। তো এই তো এখন লেগে আমি কিছু ডিম লইলিমু, ডিম আর লেগে যে এটা লাগে আমি আইসলাম আর কি যে দরকারে, তো ওটাও আমি লই লিছি।
তো আমি এখন লেগে মিটরও নাইছি, তো এটা লেগে বিফ আর এটা হালাল। এখানে চিকেনও আছে, তারপরে লেগে লাম্ব আর বিফও আছে, মাটনও মাঝে মধ্যে পাওয়া যায়। তো আমি দেখলাম তো এখানে 1 কেজিও নাই, 6 পাউন্ডের উপরে, তো এর লাগি আর লইছি না। বাঙালি গ্রোসারি শপ থেকে 1 কেজি হয়তো 6-7 পাউন্ডে পাওয়া যায় কি। তো এখানে পুরা 1 কেজি নাই। তো যদি বাঙালি গ্রোসারি শপ না থাকে তাহলে ঠিক আছে, আবার মানে টেস্কো থাকি কিনে খাওয়া, আর নাইলে বাঙালি গ্রোসারি থাকি আইনা খাওয়া কি বালা, দামও কম হইল আর মিটও বালা পাওয়া যায় আর কি। তাই তো মাবরুর লাগি ও পায়জামা সেটটা কিনে আনছি। তো আসলে পাওয়া যায় না কোনো কিছু, আবার বাচ্চাইন্তর লাগিও যে দেখতে পারা যে অ্যানিমেলর যে ইয়ে হল আছে, ছবি ছাপা থাকে আর কি। তো ইটা না ইন্ন আসলে হয় না। আর যদি প্লেনের মাঝে আনতে চাও তাহলে প্লেনও পাওয়া যায় না, কিন্তু যেটা মিলে আর কি ওটা আনা লাগে কি বাচ্চাইন্তর লাগি। তো এটা আসলে ফিন্দানি ঠিক নাই অ্যানিমালের এটা, তারপরও কিছু করার থাকে না আর কি। তো দুইটা আমি দেখলাম যে কোনো কিছু ইয়ে নাই, অ্যানিমেলের কোনো কিছু দেওয়া নাই, তো এর লাগি হইতার ওটা নেই কি। আর এখন তো ঠান্ডার সময় রাত্রে ফিন্দেও ঘুমাইতে পারবো, আর পরে লেগিয়া দিনের বেলাও ফিনতে পারবো। আর এটার মধ্যে ব্লু, হোয়াইট আর লেগিয়া রেড আছে, তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আরেকটা হইলে গিয়া যে এটা নেভি ব্লু, তো নেভি ব্লুর মধ্যে লেগিয়া হোয়াইট, ব্লু, তারপরে লেগিয়া রেড স্টারের মতন আর কি। তো এই যে আমি যে ভিডিও করলাম, তো মাবরুর আইছে, আমি বেডর রাখিয়া করলাম কি, তো বেডর উপরে ইয়া আইপ্যাড দেখে। তো আমি ভিডিও করাত লাগলে মাবরুরের যন্ত্রণায় আর ভিডিওটা করতাম পারি না, দেখা যায় বেশি ডিস্টার্ব করে আর কি। তারও আবার ভিডিও করবার লাগি দেয় না, আর আমি ভিডিও করলে দেখা যায় যে একটু <laughs> ঝামেলা করে। তো কইলাম ইয় বইবার লাগি কি, বইয়া আইপ্যাড দেখবার লাগি। তারপর কিতা জানি বুঝছে, তো আর বেশি ইয়ে করেন না কি, লড়াচড়া করেন না। তো লাগি হইলে কি আপনারার লগে শেয়ার করতাম পারছি। আর যদি মানে লড়াচড়া করতো তাইলে বারোটা বাজাইল না, আর কোনো কিছু শেয়ার করা গেল না রে। তো আজকে ব্লগ এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।